দেখছেন কি স্টাইল মারে সে, দেখি তো আবার স্টাইলটা মারো তো। এটা হচ্ছে yo yo style.
Hey guys, good morning and welcome to my new blog. তো আমার ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ দিতেছে, কারণ আমাদের যে পাশের দোকানগুলো ভেঙে ফেলছে ওইটা ফ্লোর ভাঙা চলতেছে, ওই কারণে নয়েজটা আসতেছে, তো ওটার জন্য দুঃখিত। তো আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠছি 9টার আগে, 9টা বাজে দোকানে আসছি। আর আজকে গাইজ প্রায় 3-4 দিন পরে রোদ উঠছে, বাইরের ওয়েদারটা ওই কারণে খুব ভালো লাগতেছে। দেখবেন আজকে প্রায় 2-3 দিন পরে গাইজ রোদ উঠছে, তাই দেখতেও সুন্দর লাগতেছে। আর ওই যে ওই জায়গায় কাজ চলতেছে, ফ্লোর ভাঙতেছে। তো চলেন আপনারা দেখা কিভাবে ফ্লোর ভাঙে। গাইস সকাল সকাল গরম গরম চমোচা খাওয়ার মজাটাই আলাদা, তাই দুইটা চমোচা নিলাম আর এখন সকালে নাস্তা করবো এটা দিয়ে। সবুজের সিঙ্গারা খাওয়ার সময় আমার দুইটা বন্ধুরে খুব মিস করি, একটা হচ্ছে সুমন, একটা হচ্ছে হাসান। মানে ওরা দুজন থাকলে ওদের সাথে একসাথে বসে আড্ডা দিতে খাওয়া হয়, তো কারণে এটা নেওয়ার পর ওদের খুব মিস করতেছি।
মা হুজুর দাদা সালাম লয় না, এই কালকে বেগুনের নামে বিচার দিমু যাই।
কি এটা তো ঠিক না
এই তো ঠিক আছে।
গাইস? দেখেন বাবা আসার সময় আজকে আবার তাল দুইটা ধরাই দিছে। কালকে নিছিল তিনটা, আজকে এখন দুইটা। একটা আমি নিতেছি, একটা হচ্ছে গিয়ে তাপসের ধরাই দিছি। এখন আমি খুব ইমার্জেন্সি একটা কাজ করে আসছি জানেন, আর প্রায় দুপুরটা 1টা 1:30 বেজে গেছে। তো এই কারণে হাকিমপুর বাজারে কোনো ফার্মেসি খোলা নাই, শুধু আমারটা ছাড়া। তো একটা মানে বয়স্ক করে মহিলার ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অটো মেরে দিছে ওনারে। তো পরে ওনার এই যে এই জায়গা ফেটে গেছে, এটা ফেটে রক্ত বের হইতাছে, পুরো জামা রক্তে ভিজে গেছে। তো পরে এটা ড্রেসিং করে দিলাম, এন্ড তারপর দোকান বন্ধ করে এখন বাড়িতে এসেছি। বাবা কিনছে, খাইছে কনে আইবে। আমি ওই দিন রাত্রে একটা পাইছি, এই যে এটা, এই যে এটা আমি পাইছি। এটা কিনলেই এনে দিছে।
আর এটা আমি পাইছি,
হ্যাঁ এটা আমার বাবা কিনছে, এটা এনে কিনলে দিছে।
ওই যে ইয়ে গেছে না ওই দিন যে খাইছো কসু কসু
কচুর দিন এটা লাগান লাগে, তাই এত কষ্ট করে হাইছি, তাই এত কষ্ট করে হাইছি, আর ইয়ানে উপরে লাগা দিছে,
মনসা পূজা ইয়ে হিসাব করে আর কি। রস পড়বো তোমার মাথার মধ্যে।
এমনি করে খাইব। আ আ অবড় তুষার রে কি আর আজ দুনুকে গে কই?
মোবাইলে মোবাইলে কি
এই বাবা কি আনছে জানো আজকে? তাল আনছি, তাল। তাল খাইবা? তাল এমনি খায়। ও ওমা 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 ওমা,
নাটকবাজ। কে রে? কার মোবাইল? তাহলে এটা কার মোবাইল? আমার মোবাইল কই?
এইখানে আছে।
না, এটা আমার মোবাইল দাও। বদমাশ আমার মোবাইল নিয়ে চলে। কে রে?
এইটা আমার লাগে।
কে আইছে? তোমার কার জন্য ভয় লাগে? কি রে তোরে বলে আর বাতিজা ডরায়।
বাতিজা ডরাইতো না কি রে? বাতিজা কাইলে জানালা দিয়ে কিচ্ছে।
কি রে, কি চাস কাল কি চাস বাবা? এত তো ডরায় তোর কাছে, আর কাছে আর কিছু।
খোলাসের কা ওই তুই তোর না সাহস বেশি, তুই সরা, তুই সর। কি রে কিয়া
ডরায় ডরায়।
তুই না জানালা দি কাইলে কত সাহস দেখাইছে, কাইলে কইছে জানালা বন্ধ করেছে না করলি তুই অন আবার কি রে কিয়া কি অনকা কিয়া অনকা P P P P P P করা লাগতো না, তুই মুখ দিকে রেন তুই করছে কে?
কেন রে, কেন রে, কেন রে বাবা? না চুলকায় চুলকায় একদম রক্ত বাইর করে এলেছে।
তুমি করছো? এটা কে করছে? এটা তোমার নাক তো আমি বুঝছি, নাকের এখানে এটা করছে কে? এটা তোমার নাক, এটা তো আমি, এটা আমি, এটা আমি,
আরে দূর, আরে দূর,
এটা আমি। আর কি দেন, কি দিব তোরে?
আরে দূর।
আরে দূর নি
দাঁড়া দাঁড়া তো বাবা, একটা ছবি ধরি, দাঁড়া। ওয়াও, তার ছবি। দেখছেন কি স্টাইল মারে সে। দেখি তো আবার স্টাইলটা মারো তো।
ছোড়ে জোশ আইছে মামা। এরকম স্টাইল দিছেন কখন? এরকম দিতে পারবেন?
এটা হচ্ছে yo yo style, yo yo style, style. কদিন পর পরে নতুন মোবাইল, আগবার মধ্যে রিচ কিট হইলে তার পাশে আছে। কে I all দাদা বাবা ইউজ করে।
ভাই আমার আছে, আমি শেষ করি এলাম। আমি রিচ কিড না,
ঠিক আছে, তুই এলাই তো কইলাম তুমি রিচ কিট, আমরা কইলাম তো কি এলাই
রিচ কিড এ সজমা এটা লাগে বলে লুঙ্গি হয় তোর মতো বেটা রিচ কিড হলে তোর টু কার্ডার দিতাম।
না, রিচ কিডরা লুঙ্গিয়ে পড়ে, তাদের হাতে থাকে দামি মোবাইল আর পড়ায় থাকে লুঙ্গি আর গেঞ্জি, তাদেরকে বলে রিচ কিড।
হ্যাঁ হ্যাঁ
কোলে নিতাম।
জুতা দেখলাই তো
আমি তো অফারে শু কিনছি, আমি তো অরিজিনাল প্রাইসে কিনি না।
কোনটা? ওটা ট্যাগের মধ্যে তো এটা লেখা থাকে না যে এটা অফার প্রাইস, এখন বললে হইব 5000 প্লাস, মানে 5000 টাকার উপরে দিয়ে একটা জুতা কিনছো, এটা ভাবা যায়?
বাবারে ভুল হয়েছে, আর জোতাইয়ান কিনি ভুল হয়েছে। I rich kid. আর আমি জুতা দি এটা দিয়ে আমার জুতা কি আর জুতা টেনে দোয়ান দিদি
এ মামা তুই এ জুতা দি যদি কারো ঘরে পিড় হাতের ভাগ্য খুলে যাবে।
কোথায়? উপরে নীল আকাশ, এই উপরে নীল আকাশ। ইয়া বাবার একটা আপাতত, একটা আপাতত, একটা আপাতত। তাপসের মা বলতেছে যে এটা কি বলে রাতে যে জাগে অনেকক্ষণ জুতা দিয়ে পিটা দেবো, এখন বলতেছে যে আমার দামি জুতা দিয়ে পিটা দিত, তারপরও মানে বলতেছে জুতা পিটা দিতে দিলে আমি যে শুকিয়েছি ওই সুদি জুতা পিটে করতে, তাহলে মান সম্মান থাকবো। তেস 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 তেস। তুমি ভাত খাও। তো গাইস আপাতত এখন দুপুরের খাওয়ার টাইম, তো চলে আসছে আমার দুপুরের খাবার। আজকে দুপুরের খাওয়া হচ্ছে গিয়ে ভাত, মাছ চচ্চড়ি, শসা, মাছের মাথায় ঝোল আর ঢেঁড়স ভাজি। হাতের যতক্ষণ নাই খানা দিমু ততক্ষণ মেয়াও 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 করতেই থাকবো। গাইস আজকে ঘরে মা নাই, কালকে নাকি দুপুরবেলা মা গেছিল মাসির বাড়িতে, তো এই কারণে সকাল থেকে মাকে আপনারা দেখতে পাইতেছেন না।
তুমি গেছো, হারিয়ে গেছো।
কনে? হ্যাঁ, কেমনে হারিয়ে গেছে?
তুমি হারিয়ে গেছো। আর পুরো খাওয়া শেষ।
হ্যাঁ ভাত খাইছি হচ্ছে, ভাত খাইতে বসে 1:30 বাজে, খানা কমপ্লিট করছে 2:30 বাজে, আর আমি অঙ্গা ভাত খাইছি 5 মিনিট না 6 মিনিট লাগছে। তো কে খাচ্ছে কে জিতছে? তারপরে হাতে দিচ্ছে। ঠিক আছে যাও, তুমি জিতছো যাও। ও মামা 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 মামা, আমি বাঘের খাঁচার মধ্যে হাত দিয়ে দিছি। ভাই বিকালের ওয়েদারটা দেখেন আজকে, যদি রোদ না উঠে না তাহলে এই ওয়েদারটা দেখা যায় না। বিকালের সূর্যটা একদম লাল হয়ে রয়েছে। ও ভাই মনে হইতাছে যেন আকাশের রং পাল্টে গেছে, আমার চেহারা পুরো লাল লাল দেখা যেতে। আর গাইস এই বিকালবেলা গরম গরম পেঁয়াজি আলুর চপ খাওয়ার মজাটাই আলাদা। তো গাইস ফাইনালি আজকের দিনটা আমার এমনই গেল। আর এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
তুমি যা।